দেখতে ভালো লাগছে তাই না পয়লা বৈশাখে দিদি দিয়েছে এটা কিসের জন্যে দরজা খুলতে দেরি হলো বলে নাকি ভুল ঠিকানা বলেছি বলে এরকম উদ্ভট সেজেছ বলে ইজি টং আমি মাঝে মধ্যে এরকম উদ্ভট সেজে থাকি এর চেয়ে ভালো নাগাসন্যাসী সেজে থাকবে দেখতে ভালো লাগবে ঘরের বাইরে সাজবো দুধ কোথায় আয় তুলে মে কে মেয়েকে এইভাবে কেউ ডাকে জানো আমি যাচ্ছি হম মারিয়া মা মারিয়া কি পড়েছ মনে হচ্ছে তোমার ষষ্ঠী পুজো রজত জয়ন্তী হচ্ছে ভালো কিছু করতে পার আসলে শনিবার আমাদের কাছাকুচির দিন একেবারে ভুল করে সব ড্রেস আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি ও তাই এক্স্যাক্টলি আমাদের এক একটা দিন এক এক রকম মঙ্গলবারে নিরামিষ বৃহস্পতিবারে উপোস আর শনিবারে কাছাকুচি জি টপ আরে রে রে তাহলে দুটো টিকেটের আমি কি করব কি আর করবে ও সিনেমা হলের সামনে গিয়ে বেঁচে দাও তোয়ালে পরে আর কি করে সিনেমা দেখতে যাবে গিজি টং তোয়ালে ছাড়াই যাবে মানে একটু এসো এইটা না মোটে ভালো লাগে না তুমি সবসময় আমার সাইড করে দাও কেন বলতুন এদিকে এসো চলো 야야야! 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 야아야 야야야! 야야야! 아야야 야야야! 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 야야아 야야야! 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 야야 দশ সুকিয়ে গিজিতম হয়ে গেছে আরে তুমি গ্রাউন্ড ফ্লোরে কি করছো ফার্স্ট ফ্লোর ইস্যু এই সত্যি করে বলো তুমি ওস কি করলে নিজে চোখেই দেখে না ঢাকার মতো অবস্থা কি আর রেখেছো দেখে সিটি মারার মতোন অবস্থায় দুধপুলি জিনিসটা কেমন লাগছে ফাটাফাটি জমি কি পারফরমেন্স চলছি চলো এবার যা হবে বাইকের পেছনে শোনো না ইদি বলছিলাম কি এই রকম একটা চাদর চাদর কেটে আমারও একটা জামা কাপড় বানিয়ে দাও না আমিও তাহলে সিনেমা দেখতে যাই চুপচাপ কাপড়গুলো কেচে শুকনো করতে দেবে এসে গল্প করব গিজি টাউন হুম চলো ডালিং ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করা হয়েছে ভুলটি হলে ক্ষমা করে দেবেন ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিই আর অনুরোধ রইল